সবার মাঝে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ত্রিপুরার বর্তমান শিক্ষা ব্যবস্থা কি ভেঙে পড়েছে? কারণ বিদ্যাজ্যোতির নামে মানুষের পকেট খাচ্ছে সরকার, স্কুল ছেড়ে পালাচ্ছে ছাত্রছাত্রী। ত্রিপুরা ইউনিভার্সিটি বা এমবিবি ইউনিভার্সিটি আন্ডারে যেসব স্টুডেন্টরা এবার পরীক্ষা দিয়েছে ফার্স্ট সেমিস্টারে, সেখানে গণহারে ফেল। এবছরের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে গণহারে ফেল। গত 2 বছর ধরে শিক্ষক নিয়োগ বন্ধ, শিক্ষক ও পরিকাঠামো অভাবে ধুঁকছে বিভিন্ন বিদ্যালয়গুলা। এই অবস্থায় কি আমরা ধরে নিতে পারি, এই অবস্থায় কি আমরা মানে চিন্তা করতে পারি যে ত্রিপুরা শিক্ষা ব্যবস্থা ভেঙে ভেঙে পড়েছে? কারণ শিক্ষক ও পরিকাঠামোর অভাব। গদির ওপর বিষ ফোঁড়া, অনেক ধরনের নিউজ উঠে যাচ্ছে। আমরা প্রায় সময় পরিলক্ষিত করি প্রাইভেট স্কুলে বর্তমানে রমরমা চলছে, কারণ অভিভাবকরা ভয় পাচ্ছে, অভিভাবকরা সেই সাহসটুকু পাচ্ছে না যে সরকারি স্কুলে ভর্তি করাবে। সমস্ত সরকারি স্কুলের কথা বলছি না, ম্যাক্সিমাম সরকারি স্কুলগুলো বর্তমানে শিক্ষকের ক্রাইসিস আছে। আমি সেই সব সরকারি বিদ্যালয়ের কথাই বলছি, কারণ বিদ্যালয়ে যখন শিক্ষকের ক্রাইসিস থাকবে, পরিকাঠামো অভাব থাকবে, নিজের ছেলেমেয়ের ভবিষ্যৎকে সুপ্রতিষ্ঠিত করার জন্য সবাই কিন্তু প্রাইভেটের দিকেই কিন্তু ঝুঁকবে, যারা যতটুকু পারে। তাহলে সেই সমস্ত বিদ্যালয়গুলোতে আস্তে আস্তে স্টুডেন্টের অভাব দেখা দেয়। যখন স্টুডেন্টের অভাব দেখা দেয়, তখন বিদ্যালয়গুলোকে সরকার বন্ধ করতে বাধ্য হয়। একদিকে শিক্ষক নিয়োগ বন্ধ, একদিকে বিদ্যালয় বন্ধের রমরমা চলছে। সব কিছু নিয়ে একটা অংশই ক্ষতি হচ্ছে ত্রিপুরা হলো, তা হলো ত্রিপুরার বর্তমান বেকার অংশ বা শিক্ষক পদে চাকরি প্রত্যাশী বেকাররা, যারা শিক্ষক নিয়োগের জন্য ওয়েট করছে কবে শিক্ষক নিয়োগ করা হবে, এবং অভিভাবকরা ওয়েট করছে যে সরকারি বিদ্যালয়গুলা কবে মানে নিজের পায়ে আরেকটু শক্ত হয়ে দাঁড়াবে, যাতে প্রাইভেট স্কুলের যাতে মানে রমরমাটা কিছুটা কম হয়। আমরা ছোটোবেলায় যতটা প্রাইভেট স্কুল বাড়ির আশেপাশে পরিলক্ষিত করেছি, এখন কিন্তু প্রাইভেট স্কুলের পরিমাণ কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সবাই তো প্রাইভেট স্কুলে নিয়ে পড়াতে পারছে না, তাই সরকারি বিদ্যালয়ের উপর ম্যাক্সিমাম অভিভাবকরা কিন্তু নির্ভরশীল, যারা মানে মিডল ক্লাস বা lower class family কিন্তু নির্ভরশীল। কিন্তু সেই স্কুলের পড়াশোনাটা ঠিকঠাক হচ্ছে কি না তা পরিলক্ষিত করার কিন্তু অভিভাবক বর্তমানে নেই। কারণ বর্তমান মুখ্যমন্ত্রী ত্রিপুরার শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী বিভিন্ন দপ্তরগুলি পরিচালনা করতে করতে এতটুকু সময় হাতে পাচ্ছে না যে ত্রিপুরার শিক্ষা ব্যবস্থাটাকে ঢেলে সাজাবে, ত্রিপুরার শিক্ষা ব্যবস্থার দিকে একটু ঘুরে তাকাবে। আগে যখন প্রাক্তন শিক্ষামন্ত্রী ছিল রতনলাল নাথ, উনি কিন্তু শিক্ষা ব্যবস্থা উন্নয়নে যথেষ্ট সাহসী পদক্ষেপ অনেকগুলো নিয়েছে এবং 3000 প্লাস TET 1, TET 2 ক্যান্ডিডেটকে কিন্তু চাকরি দিয়েছে এবং এসটি এসটি ক্যান্ডিডেটরাও কিন্তু শিক্ষামন্ত্রী যেহেতু পার্মানেন্ট ছিল, শিক্ষামন্ত্রীর সাথে গিয়ে কথা বলার কিন্তু একটা সাহস পেত এবং হয়তো উনি থাকলে TET 1, TET 2 শিক্ষক মানে টেট পরীক্ষায় ওই বছরও হয়ে যেত, হয়তো STGT solution হয়ে যেত। কিন্তু উনি না থাকার জন্য বা পার্মানেন্ট যে শিক্ষামন্ত্রী না থাকার জন্য ধরুন ত্রিপুরার শিক্ষা ব্যবস্থার উন্নতিতে একটু বাধাপ্রাপ্ত হচ্ছে। অভিভাবকরা ছেলেমেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করে শিক্ষামন্ত্রীর সাথে দেখা করাতে চাইলেও শিক্ষামন্ত্রীর কাছে ততটুকু সময় নেই। শিক্ষক পদে চাকরি প্রত্যাশী বেকাররা যখন টেট পাস করে বসে থাকে, চাকরি নিয়োগের জন্য বারবার আন্দোলনের পথ অবসরিত হয় বা শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে চায়, তখন কিন্তু শিক্ষামন্ত্রীর কাছে সময় নেই। কারণ আমি কিভাবে সম্ভব হবে, আমি আরক্ষা দপ্তর দেখব, স্বাস্থ্য দপ্তর দেখব, নাকি শিক্ষা দপ্তর দেখব, সব কিছু মিলিয়ে কিন্তু ত্রিপুরার শিক্ষা ব্যবস্থাটা সত্যি অনেকটা এখন টনটনে বসেছে। বিশেষ করে বিদ্যাবতী স্কিম আসার পরে বিদ্যাবতী নামে মানে খুবই খারাপ অবস্থা। কারণ বিদ্যাবতী স্কুলগুলোতে বর্তমানে যে ছাত্রছাত্রীরা আছে তারা এই স্কুলকে ছেড়ে দিয়ে অন্য স্কুলে ভর্তি করতে বাধ্য হচ্ছে। কারণ আমরা যখন দেখছি, আমরা বাংলা মাধ্যমের কিছু স্টুডেন্টরা, ম্যাক্সিমাম স্টুডেন্টরা যখন ক্লাস 8 পর্যন্ত বাংলা মাধ্যমে পড়াশোনা করবে, হঠাৎ ক্লাস 9-এ উঠলে তাদের বলে দেওয়া হয়েছে তোমরা বাংলাতে পড়াশোনা করতে পারবে না, হঠাৎ ইংরেজিতে। হঠাৎ একটা নতুন ভাষাকে আয়ত্ত করা অনেকটা কঠিন। যদি ছোটোবেলা থেকে ইংরেজি মাধ্যম থেকে পড়াশোনা করা আসতো তাহলে অনেকটা সোজা হতো। ক্লাস নবম শ্রেণীতে উঠে হঠাৎ ইংলিশ মাধ্যমকে আয়ত্ত করা অনেকটা কঠিন। সেই কঠিন পরিপ্রেক্ষিতে ফেলের পরিমাণও বাড়ছে। তাই বর্তমানে ছাত্রছাত্রীরা নিয়ারেস্ট কোনো বাংলা মাধ্যম স্টুডেন্ট বা টিবিএসই স্কুলে গিয়ে ভর্তি হতে বাধ্য হচ্ছে। কারণ বিদ্যাবতী স্কুলে কিন্তু পরিকাঠামো অনেকটা ভেঙে পড়েছে। কারণ বিদ্যাবতী স্কুল যখন চালু করা হয় তখন কিন্তু অনেকগুলো বড় বড় প্রতিশ্রুতি দেওয়া হয়। প্রতিশ্রুতি দিয়ে কিন্তু 125টি স্কুলকে টিবিএসই হাত থেকে সিবিএসই হাতে তুলে দেওয়া হয়। একটাই উদ্দেশ্য ছিল যে টিবিএসই বোর্ড দ্বারা কোনো সম্ভব না, টিবিএসই বোর্ডের কোনোদিন উন্নতি সম্ভব না, টিবিএসই বোর্ড থেকে পাশ করে শিক্ষার্থীরা চাকরির বাজারে হারিয়ে যাচ্ছে, কম্পিটিশন আগে এগোতে পারছে না, টিবিএসই থেকে মেধাবী ছাত্রছাত্রী বেরোচ্ছে না। তাই টিবিএসইকে তুলে দেওয়া হোক, সিবিএসই হাতে তুলে দেওয়া হলো। কিন্তু সিবিএসই হাতে তুলে দেওয়ার যে পরে সেই স্কুলের পরিকাঠামো কিন্তু চেঞ্জ করা হয়নি, শিক্ষক শিক্ষিকাদের সেই বিষয়ে কিন্তু কোনো পর্যাপ্ত ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়নি এবং প্রচুর পরিমাণ যে শিক্ষক ও সাপোর্টিং স্টাফ নিয়োগ করতে বিদ্যুৎ স্কুলগুলোতে, এইগুলো কিন্তু নিয়োগ করা হয়নি। কারণ সিবিএসই প্যাটার্নে বিদ্যালয়গুলোতে শিক্ষকদের পরিকাঠামোর একটা অভাব আছে, একটা ট্রেনিংয়ের একটা প্রয়োজনীয়তা থাকে। তাছাড়া যে সমস্ত শিক্ষকরা বিদ্যাবতী স্কুলগুলোতে পড়াশোনা করাচ্ছে তারাও কিন্তু ম্যাক্সিমাম বাংলা মাধ্যমের শিক্ষক, তারাও কিন্তু ইংরেজি মাধ্যমকে সেইভাবে আয়ত্ত করতে হবে। শিক্ষকরাও যদি শিক্ষিত, সমাজের মেরুদণ্ড, তারা ইংরেজিটা আয়ত্ত করেও যদি নেয়, স্টুডেন্টরা কি ক্লাস 9-এ উঠলে হঠাৎ করে একটা ভাষাকে আয়ত্ত করতে পারবে? সে বিষয়ে কোশ্চেন। মানে বিদ্যাবতী স্কিমটা একটা মানে পজিটিভ থিঙ্কিং এখনও বেরিয়ে যাচ্ছে না, এটার পজিটিভ কোনো ফিডব্যাক কিন্তু এখনও বেরিয়ে যাচ্ছে না, এখনও কিন্তু সেটা টনে নড়ে চলছে। হয়তো বর্তমান শিক্ষামন্ত্রী কিছুদিন আগে মন্ত্রিসভায় সিদ্ধান্ত নিয়েছে, শিক্ষামন্ত্রী সিদ্ধান্ত নিয়ে পুরো মন্ত্রিসভায় সিদ্ধান্ত নিয়েছে যে বিদ্যা বিদ্যালয়গুলোতে প্রি প্রাইমারি শিক্ষক নিয়োগ করা হবে, কম্পিউটার শিক্ষক নিয়োগ করা হবে, অন্যান্য সাপোর্টিং লাইব্রেরিয়ান নিয়োগ করা হবে। হয়তো সেই শূন্যপদগুলি পূরণ করা হলে মানে শিক্ষক ও অশিক্ষক কর্মচারী শূন্যপদগুলো পূরণ করা হলে হয়তো কিছুটা ঘাটতি কিছুটা দূর হবে। কিন্তু একটা গল্প ছিল যে বিদ্যার্থী স্কুল চালু হলে তোমাদের একাডেমিক কাউন্সিলর নিয়োগ করা হবে, special education teacher নিয়োগ করা হবে, ফিজিক্যাল টিচার নিয়োগ করা হবে, pre primary teacher নিয়োগ করা হবে, পিজিটি শিক্ষক নিয়োগ করা হবে, sociology, psychology, sociology, economics, librarian, staff nurse, আয়া ইত্যাদি পদে নিয়োগ করা হবে। কিন্তু এখনও কিন্তু নিয়োগ কিন্তু করা হয়নি। নিয়োগ করা হয়েছে, কি হয়েছে? পত্রপত্রিকায় বিদ্যা মাধ্যমে আর্ট টিচার নিয়োগ করা হচ্ছে, physical education teacher নিয়োগ করা হচ্ছে, তারপর ডান্স টিচার নিয়োগ করা হচ্ছে। কিন্তু স্যালারি যেটা দেওয়া হচ্ছে মাত্র 200 টাকা প্রতিদিন। মানে একজন শিক্ষক যখন স্কুলে মানে সঙ্গীতের শিক্ষা দেবে, একজন শিক্ষক যখন স্কুলে আর্ট বিষয়ে শিক্ষা দেবে, চিত্র শিক্ষা দেবে, একজন শিক্ষক যখন মিউজিকের শিক্ষা দেবে, একজন শিক্ষক স্পোর্টস বা যোগা শিক্ষা দেবে, উনি ছাত্রছাত্রীদের সেই শিক্ষায় সুপ্রতিষ্ঠিত করে মাসে মাত্র 6000 টাকা দেবে। অর্থাৎ একজন ডেইলি মাত্র 200 টাকা। আজকালকার দিনে ডেইলি লেবার বা অন্যান্য জব করলেও কিন্তু ডেইলি মোটামুটি 400 থেকে 500 টাকা একটা রোজগার থাকে। এখানে মাত্র 6000 টাকা বেতনে তাদের সেই মানে কাজটা করতে হবে। এটাই কি বিপ্লব? এ পরিস্থিতিতে রাজ্যে যে হাজার ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কিন্তু অনিশ্চয়তায় মানে ভুগছে একমাত্র শিক্ষা দপ্তরের সৌজন্যে। প্রতি বছর যদি দুইবার বা একবার, দুইবার না, আমরা যদি একবারও নাম করে যদি টেট পরীক্ষা হতো, তাহলে হয়তো সেই পরিস্থিতিতে সরকারকে পড়তে হতো না, শিক্ষা দপ্তর সেইভাবে এত মানে নেগেটিভ এ যেত না। 2022 সালে টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা তারা বসে আছে নিয়োগপত্রের অপেক্ষায় যে কবে নিয়োগ করা হবে, কিন্তু 2024 চলে যাচ্ছে, তাদের এখনো নিয়োগ করা সম্ভব হচ্ছে না। 2022 থেকে 23-24 সবাই বসে আছে টেট পরীক্ষার জন্য, TET 1, TET 2, মানে কি ডিএলএড, বিএড পাস করে মানে চাকরি প্রার্থীরা সবাই বসে আছে যে একবার টেট নোক, অ্যাটলিস্ট সরকার একবার আমাদের দিকে তাকাক, একবার টেট পরীক্ষার আয়োজন করুক। কিন্তু বছর কি বছর চলে যাচ্ছে, 23 আমরা একটা আশা আশায় চাকরি প্রার্থীরা কাটিয়ে দিয়েছে, 24 সবাই আশা নিয়ে বসে আছে এবছরের শেষে একটা টেট পরীক্ষা হবে, টেট পরীক্ষার নোটিফিকেশন আসবে। কিন্তু আদৌ দুর্গাপূজা এসে গেছে, এখনো গত বছর বা আর গত বছর 2022-এর TET OSTGT solution করতে পারছে না। সামনে এডিসি নির্বাচন, আর কি করে সম্ভব, কি করে সম্ভব এত কম সময়, অক্টোবর তো পুজো পুজো চলে যাবে, শুধুমাত্র নভেম্বর মাসে কি করে সম্ভব এত সংখ্যক ভ্যাকেন্সি ফুলফিল করা, এত সংখ্যক ভ্যাকেন্সির জন্য টেটের নোটিশ দেওয়া? এর আগে তো আগের টেট চাকরি প্রার্থীদের বা টেট পাস যারা বসে আছে তাদেরও তো একটা সলিউশন দিতে হবে। বর্তমানে এই সমস্যায় বা এই মানে সমস্যা জর্জরিত হচ্ছে বর্তমান শিক্ষা ব্যবস্থা, শুধুমাত্র নিয়োগের ক্রাইসিসে, কর্মচারী ক্রাইসিসে। শুধুমাত্র যে শিক্ষকের ঘাটতি একটা শিক্ষা দপ্তরে এরকম নয়, শিক্ষা দপ্তরে অনেক বছর হয়ে গেছে group C, group D staff নিয়োগ করা হচ্ছে না। জেআরবিটির মধ্যে গ্রুপ সি কিছু যদিও ছাড়পত্র বা কিছু রেগুলার মানে স্টাফ দেওয়া হয়েছে, কিন্তু তাও নগণ্য। এক বর্তমান শিক্ষা ব্যবস্থা যে শিক্ষকরা আছে তাদের বাড়ি বাড়ি সার্ভের কাজে নিয়োজিত হতে হয়, নির্বাচনের কাজে নিয়োজিত হতে হয়। তাছাড়া গ্রুপ সি কর্মচারীরা যেসব কাজগুলো করে, কেরানি বা ক্লারিক্যাল স্টাফ, সেই কাজগুলো একজন শিক্ষকদের করতে হয়। অর্থাৎ শিক্ষকের এমনিতেই ক্রাইসিস, আরও যেসব সংখ্যক শিক্ষকরা আছে যারা মানে মেইন কাজ হলো শিক্ষার্থীদের শিক্ষাদান করা, কিন্তু তাদের শিক্ষাদান করা বাদেও একজন শিক্ষকের আরও অনেক ধরনের কাজে, বিভিন্ন কাজে মানে তাদের ডাকতে হয়, এমনকি দুর্গাপূজার সময় ডিউটিও মানে ডাকতে হয়, ট্রেনিংয়ে ডাকতে হয়। তাহলে তারা শিক্ষা ব্যবস্থা যে বর্তমান চলছে সেটাকে আরো শক্ত কিভাবে করবে? এমনিতে তো ক্রাইসিস, আরো শিক্ষক নিয়োগ হলে তো সেই মানে সম্ভাবনাটা যে শিক্ষা ব্যবস্থার হয়েছে সেটা না হতো, অ্যাটলিস্ট ছাত্রছাত্রীরা পরিকাঠামো না পাক, অ্যাটলিস্ট একজন ভালো শিক্ষক তো পেতো। ভালো শিক্ষক কেন বলছে? কারণ যারা কোয়ালিফাই আছে, যারা মাধ্যমিক 12-এ গ্র্যাজুয়েশনে ভালো মার্কস পেয়ে বসেছে এবং শিক্ষকতার জন্য যে একটা course D.El.Ed pass করে যারা বসেছে, এখন তারাই তো শিক্ষক। মানে কি একদম ট্যালেন্টেড ছেলেরাই তো শিক্ষকতা চাকরি আসতে পারবে। তাহলে ছাত্রছাত্রীরাও ট্যালেন্টেড মাস্টার পেতো, ট্যালেন্টেড শিক্ষক পেতো। কিন্তু সেখানে যেখানে ছাত্রছাত্রীরাও বঞ্চিত হচ্ছে, শিক্ষকের অভাবে পড়াশোনা করতে পারছে না, সেখানে শিক্ষকরাও বঞ্চিত হচ্ছে, কারণ তাদের শিক্ষক বাদেও অন্যান্য কাজ করতে হয়। সেখানে আবার শিক্ষকদের চাকরি প্রার্থীরাও বঞ্চনা হচ্ছে, কারণ তারা ওয়েট করছে, শূন্যপদ থাকতেও কিন্তু নিয়োগ হচ্ছে না। অর্থাৎ একটা শিক্ষা ব্যবস্থা যেখানে ত্রিপুরার সবচেয়ে বেশি কর্মচারী বা সরকারি শিক্ষক বা শিক্ষক কর্মচারী মানে কাজ করে, অন্যান্য দপ্তরে এত কর্মচারী নেই, যেখানে শিক্ষা দপ্তরে যত কর্মচারী, একটা দপ্তর যেখানে সবচেয়ে বেশি সংখ্যক বেকারদের চাকরি দিতে পারতো, সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষকদের চাকরি প্রার্থীদের মানে চাকরি দিতে পারতো, তাদের জীবনটা উজ্জ্বল করতে পারতো, এমন ছাত্রছাত্রীদের ভবিষ্যৎটা একটু আলোকিত করতে পারতো, সেখানে কিন্তু সেই দপ্তরে কিন্তু বর্তমানে মানে টনে নড়ে চলছে। দপ্তরের মন্ত্রীর কাছেও পর্যাপ্ত পরিমাণ সময় নেই দপ্তরকে ঠিকভাবে সাজানো। আমরাও চাচ্ছি যে একজন রেগুলার, একজন পার্মানেন্ট শিক্ষামন্ত্রী আসুক, যিনি শিক্ষা ব্যবস্থাকে একটু ধরবে, একটু আঁকলে রাখবে, একটু নিজের মতো করে এটাকে সাজিয়ে তুলবে। যেরকম আমরা বর্তমান বিদ্যুৎ মন্ত্রী আমাদের ত্রিপুরা বিদ্যুৎ ব্যবস্থাটাকে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করছে, সেই বিদ্যুৎ দপ্তরে নিয়োগের পরিকল্পনা নিচ্ছে, সেই বিদ্যুৎ দপ্তরে বোনাস, এক্সট্রা বোনাসের ব্যবস্থা করছে। সেরকম হয়তো একজন পার্মানেন্ট শিক্ষামন্ত্রী পেলে আমরা শিক্ষা দপ্তরটা একটু উঠে দাঁড়াতো। কারণ ত্রিপুরার যদি প্রধান যদি কোনো দপ্তর থাকে দুইটা, যে দুইটা দপ্তর ছাড়া একটা স্টেট চলতে পারে না, সেই দুইটা দপ্তর হলো শিক্ষা দপ্তর ও স্বাস্থ্য দপ্তর, ওই দুইটা দপ্তরেই কিন্তু বর্তমানে অবস্থাটা খুবই খারাপ এবং দুইটা দপ্তরের মধ্যে কিন্তু বর্তমান শিক্ষামন্ত্রী। আর পুলিশ দপ্তর তো আমি এখানে আনলামই না, কারণ পুলিশ দপ্তরে তো, আরক্ষা দপ্তরে তো ফায়ার সার্ভিস, তাছাড়া স্পেশাল এক্সিকিউটিভ, পুলিশ কনস্টেবল নিয়োগ প্রক্রিয়া আটকেই আছে। অর্থাৎ আমাদের মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রী যেই সব দপ্তরগুলি নিয়ে বসে আছে, ওই সব দপ্তরগুলিতে বর্তমানে মানে শূন্যপদের সংখ্যাটা অনেকটা বেশি। সেই সব দপ্তরেই কিন্তু বেকাররা বারবার আন্দোলন করছে যে নিয়োগের জন্য, নিয়োগপত্র দেওয়ার জন্য, পরীক্ষা নেওয়ার জন্য। এখন একটা ট্রেন্ড হয়ে গেছে যে পরীক্ষা নোটিফিকেশন জারি করার জন্য আন্দোলন করতে হবে, নাহলে তো দিচ্ছে না। এবং নোটিফিকেশন জারি করলে পরীক্ষার জন্য আন্দোলন করতে হবে, নিয়োগের জন্য আন্দোলন করতে হবে, রেজাল্টের জন্য আন্দোলন করতে হবে, মেরিট লিস্টের জন্য আন্দোলন করতে হবে। এই ধরনের বর্তমান ত্রিপুরা রাজ্যে চলছে। অর্থাৎ আন্দোলন ব্যতীত এক স্টেপও সরকার এগোচ্ছে না। আন্দোলনে বাধ্য হয়ে সাড়া দিয়ে চেয়ারটা একটু নড়েচড়ে যখন বসে, তখন একটু পজিটিভ সিদ্ধান্ত নেয়। আমরা দেখেছি ত্রিপুরার সবচেয়ে বড় যেটা আন্দোলন, 2021 সালে যারা TET 1, TET 2 পাস করেছিল, তার যে আন্দোলনটা, এটা সর্বোচ্চ এবং সবচেয়ে বড় আন্দোলন ছিল শিক্ষক পদে চাকরি প্রত্যাশীদের জন্য। এবং তাদের আন্দোলনটাতে সাড়া দিয়ে কিন্তু তাদের চাকরি দিতে কিন্তু বাধ্য হয়েছিল ঠিক নির্বাচনের প্রাক মুহূর্তে। সে আন্দোলনে যেভাবে সরকার নত হয়েছে, আশা করি আগামী দিনে এমন বড় বড় ছোটোখাটো কিছু আন্দোলন হলে হয়তো সরকার কিছুটা নরম হবে, বেকারদের জন্য কিছুটা নতুন করে চিন্তা করতে শুরু করবে। নয়তোবা সরকার এইভাবেই থাকবে, 2024-এ চলে যাবে, 2025-এ আমরা আশা আশায় কাটিয়ে নেব। হয়তো নির্বাচন 2028-এ, তার জন্য সরকারের এখন কোনো হেলদোল নেই। 28-এর আগে তো হয়তো নতুন কোনো চিন্তা ভাবনা করবে, যেভাবে বোঝা যাচ্ছে। আর ত্রিপুরা রাজ্যে বর্তমানে সবচেয়ে বেশি বঞ্চিত যেসব চাকরি প্রার্থীরা হচ্ছে, তা হলো ত্রিপুরা শিক্ষক পদে চাকরি প্রত্যাশীরা। কারণ প্রচুর পরিমাণ মার্কসের প্রয়োজন শিক্ষক পদে চাকরিতে আসতে গেলে, ডিএলএড বিএড করে অর্থ ও সময়ের প্রয়োজন, এটা একটা এক্সট্রা কোয়ালিফিকেশন, অন্যান্য চাকরির ক্ষেত্রে তো এই প্রফেশনাল কোর্সটা লাগে না। তারপর টেটের যে সিলেবাস, সেই সিলেবাসের স্ট্রাকচারটা কতটা কঠিন, এরপরে তো পরীক্ষা হচ্ছে না, নিয়োগ হচ্ছে না, মানে কি বঞ্চনার মানে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা। দেখা যাক, 24-ও আমরা আশা নিয়ে বসে আছি, সে আশা কতটুক মানে বাস্তবে পরিপূর্ণত হয়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.